হাই গাইস, সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও আর একটু ঝটপট করে একটু কমেন্ট করো। সবাই কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। সৌমেন দাদাভাই বলেছে বৌদি কেমন আছো? ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো বলো। রাতের কি ডিনার হয়ে গেছে? সৌমেন দাদাভাই কেমন আছো বলো। দাদা কোথায়? দাদা মোবাইলে কাজ করে। দেখা যাচ্ছে না, সামনে তো বসে আছি। আজকে নেটওয়ার্কের সমস্যা আছে, একটু আটকে আটকে যাচ্ছে, দেখেছি আমি একটু আগেই। ভা আমি ভালো নেই। কেন দাদা ভাই ভালো নেই?
মিস্টার মিজান দাদাভাই বলেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কোচবিহার। দাদাভাই তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে একটু জানাবে। ওয়াচিংয়ে যারা যারা আছো একটু লাইক দাও আর একটু কমেন্ট করো, সবাই কোথা থেকে লাইভটা দেখছো। কতদিন লাইভ করছো? এই তো চার পাঁচ দিন হলো। সৌমেন দাদাভাই বলছে বিয়ে করবো, একটা মেয়ে পাইনি। ও তাই নাকি? মেয়ের খুব অভাব হয়ে গেছে এখন। সবাই যে সবাই যে শুধু বংশের ছেলেই চায়, মেয়ে চায় না, ওই জন্য এখন মেয়ে কেউ পায় না বিয়ে করতে। মিস্টার মিজান দাদাভাই বলছে ও। সুব্রত দাদাভাই বলছে হাই বৌদি, হাই হ্যালো, কেমন আছো সবাই বলো। সুব্রত দাদাভাই কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো বলো। হ্যাঁ, মিস্টার মিজান হচ্ছে ওই কারণে, ওই কারণে মানে বুঝলাম না, এই জায়গার নাম নাকি সেটা বুঝতে পারছি না, যদি এরকম কোনো নাম আমি শুনিনি। সুব্রত দাদাভাই বলছে ভালো আছি। মিস্টার মিজান বলছে দাদা কোথায় থাকে? দাদা বাড়িতেই থাকেন। যারা যারা ওয়াচিং এ আছো কমেন্ট করো একটু সবাই। বিনোদন বিনোদন সামিউল ভাই দাদাভাই বলছে হাই বৌদি কেমন আছো? আমি তো ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। যারা যারা ওয়াচিং এ আছো একটু ঝটপট করে একটু কমেন্ট করো সবাই, আর একটু লাইক দাও সকলে। ছজন আছে ওয়াচিং এ দেখতে পাচ্ছি, কিন্তু কেউ একটা লাইক দিচ্ছ না কেন? একটু লাইক দাও। দাদা কই দেখাও, দাদা ক্যামেরার সামনে কোনোদিনও আসে না, যেদিন আসবে অবশ্যই নিয়ে আসবো। ফরান দাদাভাই বলেছে like done, thank you so much like করে দেওয়ার জন্য। দশজন আছো ওয়াচিং এ, একটু কমেন্ট করো সবাই, একটু লাইক দাও। আমি তো বিনোদন দাদাভাই বলছে আমি তো বাংলাদেশ থেকে লাইভটা দেখছি, thank you so much যে বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখার জন্য। আমি তো কোচবিহার থেকে লাইভ করছি। যারা যারা ওয়াচিংয়ে আছে বসে না থাকলে ঝটপট করে একটু কমেন্ট করে ফেলো। সোমেন দাদা ভাই বলেছে লাইক দাও, দেখিয়েছে কিন্তু বুঝতে পারছি না, যদিও লাইকটা একজনই দিয়েছে দেখতে পাচ্ছি। সবাই একটু ঝটপট করে একটু জয়েন হয়ে যাও। যারা ওয়াচিংয়ে আছো কমেন্ট করো, বসে না থাকে একটু কমেন্ট করো সবাই, নাহলে তো বুঝতেই পারবো না আমার পরিবারে তোমরা কে এসেছো, কে কমেন্ট করছো, কে বসে আছো, তাই না? বুঝতেই পারবো না, একটু কমেন্ট করলে বুঝতে পারবো।
জগন্নাথ দাদাভাই বলছে কেমন আছো? জগন্নাথ দাদাভাই বলছে হাই হ্যালো, কেমন আছো? আমি তো ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো বলো? কোথায় বাড়ি? আমার বাড়ি কোচবিহার। বিনোদন দাদাভাই আবার কমেন্ট করেছে, আমি তো বাংলাদেশ থেকে লাইভটা দেখছি। হ্যাঁ দাদাভাই, আমি তো দেখেছি যে বাংলাদেশ থেকে লাইভটা দেখছেন, আমি একটু আগে কমেন্টটা দেখেছিলাম। জিয়াস লস্কর দাদাভাই এসেছে, ওয়াচিং করেছে। দাদাভাই কেমন আছো বলো? বিনোদন দাদাভাই বলছে বৌদি খাওয়া দাওয়া হয়েছে আপনার? হ্যাঁ, খাওয়া দাওয়া করে লাইভে এসেছি। জগন্নাথ দাদা ভাই বলছে কলকাতা থেকে আমার লাইভটা দেখছে, thank you so much Kolkata থেকে আমার লাইভটা দেখার জন্য। জিয়াস দাদা ভাই ওয়াচিং করেছো, কেমন আছো দাদা ভাই বলো? বিশাখা দত্ত, তোমার লাইভ ভিডিও বসে বসে দেখি তো খুব ভালো লাগছে কথাগুলো, নবদ্বীপ থেকে দেখছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি ভাই, তুমি কেমন আছো বলো? নবদ্বীপ থেকে আমার লাইভটা দেখার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা রইলো। আমি কোচবিহার থেকে লাইভ করছি, তুমি কেমন আছো বলো? পাঁচজন আছো আছেন, সবাই একটু কমেন্ট করো, একটু ঝটপট করে বসে না থাকে একটু কমেন্ট করো। বিশাখা দিদিভাই কেমন আছো বলো? যারা যারা ওয়াচিং করছো কমেন্ট করছো তো একটু লাইক দাও সকলে একটু। জিয়াস দাদাভাই বলছে আপনাকে দেখতে পেয়ে ভালো আছি, তো তাই নাকি? Thank you so much দাদাভাই। ডিনার হয়ে গেছে রাতে? কেমন আছো বলো? জিয়াস দাদাভাই কেমন আছো বলো, রাতে কি ডিনার হয়ে গেছে? কাউকে তো দেখতে পাচ্ছি না। একটু আগে খেলাম। ও তাই, আমাদের আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে।
হাই গাইস, সবাই একটু ঝটপট করে একটু জয়েন হয়ে যাও। হাই দিদি, কেমন আছো? শ্রেয়া সরকার, ভালো আছি, তুমি কেমন আছো বলো? কালকে আমাকে একজন বলেছিল যে আমি লাইভ করছি জন্য আমার বাড়ির লোক কেন আমাকে কিছু বলে না। এখন আমি ভাবছি যে কমেন্টগুলো করছো এসব, তাদের বাড়ির লোক কেন কিছু বলছে না, আমি তো সেটাও বুঝতে পারছি না। জিয়া দাদাভাই বলছে আপনিও আপনি ও বাড়ির সবাই কেমন আছে? আমিও ভালো আছি, আমাদের বাড়িতে সকলেই ভালো আছে। তোমাদের মতো লোককে ভুলে গেলে কি চলে? তোমাদের মতো লোককে ভালো করে মনে রাখতে হয়, নাহলে তোমাদেরকে প্রাইজগুলো দেবো কি করে? এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাই না? তোমাদেরকে প্রাইজ দিতে হবে না, সেই জন্য মনে রেখেছি ভালো করে। চৈতন্য দাদা ভাই এসেছে, ওয়াচিং করছে। দাদা ভাই কেমন আছো বলো? সাতজন আছো ওয়াচিং, ওয়াচিং একটু লাইক দাও, একটু কমেন্ট করো সবাই। উপরে বসে না থাকে সবাই একটু ঝটপট করে একটু কমেন্ট করো।
চৈতন্য দাদাভাই বলেছে ফাইন আছে, মানে ভালো আছে। জিএস দাদাভাই বলেছে আপনার কটা ছেলে এবং মেয়ে? আমার মেয়ে নেই, আমার একটাই ছেলে। শ্রেয়া সরকার বলেছে তোমার মাথায় তো চুল নেই, টাক পড়ে গেছে, কি আর করা যাবে, তাই না? চুল তো উঠে যাবেই, কারণ রোগ যদি থাকে চুল উঠবেই। আর এই যে কিছু কিছু কমেন্ট আছে তো, সেগুলো কমেন্ট দেখলে হয়তো বাকি চুলটাও আমার উঠে যাবে। কাশ্যপ দাদাভাই বলছে কাহা সে হো? আমি তো এখানে লাইভ করছি দাদাভাই, তুমি কেমন আছো বলো? কেয়া নাম হে? আমার নাম SANGHAMITRA। Kashyap দাদাভাই কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো বলো? আপনি তো ভাগ্যবতী। কেন দাদা ভাই? আমি তো বুঝতে পারছি না যে আমি কেন ভাগ্যবতী। শ্রেয়া সরকারের আইডি ছেলে নামে জানি না, কিন্তু এতটুকু বলতে পারছি জীবনে আর কিছু না শিখুক নাই, ভালো শিক্ষা পেয়েছে। কারণ এত সুন্দর সুন্দর কমেন্ট করতে জানে, ভাবা যাচ্ছে না। প্রাইজ দিতেই হবে। এমডি সাদ্দাম দাদাভাই বলেছে মিষ্টি বৌদি কেমন আছেন? আমি তো ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো বলো? এমডি সাদ্দাম দাদাভাই বলছে খাওয়া দাওয়া করে নিয়েছেন? হ্যাঁ, খাওয়া দাওয়া করে লাইভে এসেছি। দাদাভাই তোমার কি রাতের ডিনার হয়ে গেছে? যারা যারা ওয়াচিং এ আছে একটু লাইক দাও, একটু কমেন্ট করো, সকলে একটু ঝটপট করে একটু জয়েন হয়ে যাও। মিষ্টি বৌদি আপনি কি করেন? আমি কিছু করি না, আমি একজন হাউস ওয়াইফ। আর এই যে এখানে বসে এখন তোমাদের সঙ্গে একটু গল্প করছি।
আপনার নামটি শোনা হলো না। আমার নাম হচ্ছে SANGHAMITRA CHAKRABORTY, আমার আইডিতেই আমার নাম দেওয়া আছে দাদা ভাই। এবার যে কিছু বললি না আমার কমেন্ট নিয়ে, কিছু বলার প্রয়োজন মনে হলো না, সেই জন্য বললাম না। একবার বললেই যে বুঝতে পারে তাকে বলা যায়, যে বুঝতে চাই না তাকে বারবার বলে কি দরকার, তাই না? সেই জন্য বললাম না। হাতের পাঁচটা আঙ্গুল কি সমান হয়? কেউ ভালো কেউ তো খারাপ। যে খারাপ সে খারাপই থাকবে, যে ভালো সে ভালোই থাকবে, তাই না? সাবুরা দাদাভাই বলছে হ্যালো সুইট হার্ট। হ্যাঁ দাদাভাই বলো কেমন আছো? হ্যালো, কোথা থেকে লাইভটা দেখছো দাদাভাই? মনে হচ্ছে আমার লাইভে আজকে প্রথম। কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাবে। দাঁত দেখে আমার মাথা খারাপ হয়ে গেল। হ্যাঁ, হয়ে যাবারই কথা, বাবা এত সুন্দর সুন্দর দাঁত আর কোথায় পাবে, তাই না? দাঁতেরও তো ভাগ আছে, তাই না? সবার তো সমান দাঁত হয় না, ভগবান যাকে যেমন দেবে তার তো তেমনই হবে। এরকম দাঁত দেখার জন্য ভাগ্য লাগে। সাবু দাদাভাই বলছে কোচবিহার থেকে আমার লাইভ দেখছো। কোচবিহার থেকে আমার লাইভটা দেখার জন্য thank you so much দাদাভাই। আমিও কোচবিহার থেকে লাইভ করছি। ছজন আছে ওয়াচিং এ, একটু সবাই একটু কমেন্ট করো একটু ঝটপট করে। মোহাম্মদ দাদাভাই এসেছে, তুমি কেমন আছো? আমি তো ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো বলো?
শ্রেয়া সরকার আইডির মধ্যে ছবি লাগিয়েছে, ঠাকুরের ছবি। কি ঠাকুরের ভক্তি তা বাবা, ভাবাই যাচ্ছে না। বিরহ বেদনা, কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমি তো ভালো আছি দাদা ভাই, আমার বাড়ি হচ্ছে কোচবিহার। তুমি কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। সাবু দাদা ভাই বলছে কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি কোচবিহার। মোহাম্মদ দাদা ভাই বলছে ভালো আছি। দাদা ভাই, তোমাদের কি রাতে সকলে ডিনার হয়ে গেছে? সবাই কেমন আছো বলো? কেউ বলছে ভালো আছি, কেউ তো বলছেই না। রোহনদেব দাদাভাই সাথে শারদীয়ার শুভেচ্ছা, শারদীয়ার অনেক অনেক ভালোবাসা রইলো। দাদাভাই কেমন আছো? মনে হচ্ছে আজকে আমার লাইভে প্রথম এসেছো।